আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাঙালিদের খুবই পছন্দের একটা মিষ্টি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে গোলাপ জামুন মিষ্টি। না লাগবে ছানা আর নাই লাগবে মাওয়া। ছানা কাটার ঝামেলা ছাড়াই কিন্তু এই রসালো লোভনীয় স্বাদের গোলাপ জামুন মিষ্টিটা আমি আপনাদেরকে খুব ইজি প্রসেসে করে দেখাবো। যে কেউ চাইলে প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবে। ঘরে থাকা আটা, ময়দা, সুজি আর এক কাপ গুঁড়া দুধ দিয়েই লোভনীয় স্বাদের মিষ্টিটা আপনাদেরকে করে দেখাবো। ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনোই ঝামেলা থাকবে না। আর এটা কতটা স্পঞ্জি হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। মাশাআল্লাহ, ভিতরটা দেখুন কতটা পারফেক্টলি কুক হয়েছে। এত রসালো আর লোভনীয় স্বাদের মিষ্টিটা কিভাবে বানাবেন চলুন এক নজর দেখে নেই। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রথমে যেহেতু আমি আপনাদেরকে বলেছি খুবই ইজি প্রসেসে বানানো দেখাবো, তাই কিন্তু এখানে আমি একটা প্যানের মধ্যে এক কাপ নিয়ে নিলাম গুঁড়ো দুধ, এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। পরিমাণটা কিন্তু সমান রাখার চেষ্টা করবেন। তারপর কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে সুজি। এখানে সুজি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এটাকে চুলার আঁচটা বন্ধ থাকা অবস্থায় ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে করে এটার মধ্যে কোনো গিডুলি বা শক্ত দানাদার কিছু না থাকে। ভালো করে নেড়েচেড়ে একটু ধৈর্য সহকারে এটা মিশিয়ে নেবেন। আর যেহেতু চুলার আঁচটা বন্ধ আছে, ঘিটা এই পর্যায়ে গলতেছে না। যখন চুলার আঁচটা ধরিয়ে দিবেন ইজিলি কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। আচ্ছা, নেড়েচেড়ে যখন দেখবেন মিশে গেছে, এ পর্যায়ে চুলার আঁচটা ধরিয়ে দিবেন। ধরানো হয়ে গেলে আবারও নেড়েচেড়ে অনবরত এটাকে কুক করে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত কুক করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা গাঢ় ঘন হয়ে না যায়। আর এই পুরো রান্না জুড়েই কিন্তু আপনাকে নেড়ে চেড়েই এটাকে ঘন করে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু এটা নিচ থেকে লেগে যাবে আর এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে, অথবা যে একটা সাদাটে ভাব আছে সেটা কিন্তু একদমই থাকবে না, এটা লালচে হয়ে যাবে। এই যে দেখুন, কিছুক্ষণ কুক করার পরেই দেখবেন এটা ঘন হওয়া শুরু হয়েছে। এভাবে আমাদেরকে নেড়ে চেড়ে কিন্তু এটাকে আরও ঘন করে নিতে হবে। এই যে দেখুন, আরও দুই মিনিট রান্না করার পর কিন্তু এটা একটা ডোয়ে পরিণত হয়েছে। যখন দেখবেন প্যানে গা ছেড়ে আসতেছে তখন এটাকে আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব আর একটু ছড়িয়ে ছিটিয়ে দিব যাতে করে এটা একটু ঠান্ডা হতে পারে। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিয়ে আমরা এখন শিরা করে নিব। প্রথমে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম দেড় কাপ চিনি। সমপরিমাণে পানি দিয়ে দিতে হবে, অর্থাৎ দেড় কাপ পানি। অবশ্যই কিন্তু পানি আর চিনির পরিমাণটা একই রাখার চেষ্টা করবেন। এখানে পাঁচটার মতো এলাচ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঘন একটা শিরা বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখুন আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি, খুবই আঠালো একটা শিরা। এখন আমি চুলা আঁচটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এরই ফাঁকে দেখুন আমাদের ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। এখানে আমি তিন চা চামচের মতো দিয়ে দিলাম ময়দা, আধা চা চামচ দিয়ে দিলাম এলাচের গুঁড়া, বেকিং পাউডার দিয়ে দিলাম আধা চা চামচ। এখন এক চা চামচ পানি দিয়ে দিলাম যাতে করে বাইন্ডিং করতে ভালো হয়। আচ্ছা, এখন খুবই ধৈর্য সহকারে এটাকে স্মুথ করে মেখে নিতে হবে।
কিভাবে মেখে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা বেশিক্ষণ টাইম লাগবে না, ভালো করে মথে নিতে আমাদের এক থেকে দুই মিনিটের মতো লাগবে। ছানা দিয়ে অথবা মাওয়া দিয়ে মিষ্টি বানাতে গেলে কিন্তু একটু যদি হেরফের কিছু হয় তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যায়, চুপসে যায় অথবা ফেটে যায়। আমার প্রসেসে মিষ্টি বানালে কিন্তু ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। প্রথম দেখাতেই যে কেউ এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। এই যে দেখুন আমার কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। আর মথে নিলেই দেখবেন এটা প্লেটে গা ছেড়ে আসতেছে। এখন এটাকে আমি লম্বালম্বিভাবে একটু আকৃতি দিব। তারপর এখান থেকে আমি তিনটা লেচি কেটে নিব। আর এই লেচি থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আমি ঠিক যতটুক মিষ্টিটা বানাতে চাচ্ছি, আপনারা ঠিক যতটুক বড় অথবা ছোট রাখতে চান সেই অনুপাতে লেচিগুলো কেটে নেবেন। আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেখুন প্রায় অনেকগুলাই মিষ্টি আমার হয়েছে। এখন একটা মিষ্টি আমি বল বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন খুবই স্মুথ একটা বল হতে হবে, এর ভিতরে যেন কোনো ক্র্যাক পড়া না থাকে, খেয়াল রাখবেন। আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখুন কিছুক্ষণ মথে নিয়ে এভাবে স্মুথ একটা বল বানিয়ে নিতে হবে, এটার মধ্যে যেন কোনো ফাটা বা ক্র্যাক না থাকে। এই যে দেখুন এভাবেই আমি সবগুলো করে নিলাম। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় আমি আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি একেবারেই লো হিটে একটু গরম করে নিয়েছি। নিশ্চয়ই মিষ্টি দেওয়ার স্টাইল দেখে আপনি বুঝে গেছেন এটা ঠিক কতটা গরম আছে। আমি অর্ধেকটি মিষ্টি দিয়ে দিলাম, আরও অর্ধেক রেখে দিয়েছি, পরবর্তীতে আবারও ভেজে নিব। মিষ্টিগুলো দেওয়ার পর কিন্তু আপনি এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, নিজে নিজেই দেখবেন এগুলা এমনিতেই নিচ থেকেই উল্টে পাল্টে যাচ্ছে। একটু খেয়াল করেন, এই যে দেখুন আমি কিন্তু নাড়াচাড়া একদমই করি নাই, নিজে নিজেই এগুলো উল্টে যাচ্ছে। আর যদি আপনার এটা এরকম নিজে নিজে না উল্টায় তাহলে প্যানের হাতলে ধরে একটু নেড়ে চেড়ে দিবেন, কিন্তু এটার মধ্যে কোনো ধারালো কিছু দিয়ে নাড়াচাড়া করবেন না। যখন দেখবেন উপরে এরকমভাবে ভেসে উঠেছে তখন গিয়ে আপনি একটা স্পেচুলার অথবা অন্য কিছু দিয়ে নাড়াচাড়া করে দিবেন। আর এভাবেই নেড়ে চেড়ে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি। এই মিষ্টি ভাজার সময় খেয়াল রাখবেন, প্রথমে লোতে থাকবে আঁচ, তারপর মাঝারি, তারপর উঠানোর আগ মুহূর্তে একটু হাই করে দিয়ে কালারটা নিয়ে আসবেন, তাহলে ভিতরে আর শক্ত গিডুলি হবে না, ভিতরে অনেকটাই নরম থাকবে, বাহিরটা হবে শক্ত। একে একে আমি সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা এখন ধরিয়ে দিব। আর এভাবেই আমি দুই মিনিট হাই হিটে ফুটিয়ে নিব। এই যে দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব এক ঘন্টার জন্য। এরই ফাঁকে দেখবেন এক ঘন্টায় এগুলা রস খেয়ে একেবারেই টইটুব্বর হয়ে যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার মিষ্টিগুলো কিন্তু একেবারেই ফেটে যায় নাই অথবা কোনো ক্র্যাক পড়ে নাই, খুবই স্মুথ মিষ্টিগুলো হয়েছে। এই প্রসেসে মিষ্টি বানালে ফেটে যাওয়ার ঝামেলা থাকে না অথবা ভেঙে যাওয়া চুপসে যাওয়ার ঝামেলা একেবারেই থাকে না। যে কেউ চাইলে খুব সহজেই এটা প্রথম দেখাতেই বানিয়ে নিতে পারবে। যারা জীবনে কোনোদিনও মিষ্টি বানান নাই, অবশ্যই আমি আপনাদেরকে বলবো একবার হলেও আমার এই রেসিপি দেখে আপনি ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনি প্রথম দেখাতেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর এটা কতটা রসালো আর লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে।
ছানা ছাড়া অথবা মাওয়া ছাড়া যে এত সুন্দর স্পঞ্জি মিষ্টি বাসায় বানিয়ে নেওয়া যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই এটা একবার বাসায় ট্রাই করতে হবে। আর ভিতরটা কতটা দানাদার হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন।
গোলাপ জামুন মিষ্টি নাম শুনলেই কেন জানি মুখে পানি চলে আসে, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মতো কারা এরকম গোলাপ জামুন লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারেই রসে ভরা টইটুম্বুর এই মিষ্টিগুলা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আটা ময়দা দিয়েই মিষ্টিটা আপনারা ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন, একেবারেই পারফেক্ট দোকানের মতো, ভাঙবেও না গলবেও না, অথবা চুপসে যাওয়ার চান্সও থাকবে না। এই রেসিপি ফলো করে বানালে অবশ্যই পারফেক্ট দোকানের মতো মিষ্টি আপনারা ইজিলি ঘরেই বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন ভিতরটা দেখাচ্ছি কতটা রসালো আর জালিদার হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমার বলার কোনো কিছুই থাকে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছুই স্কিপ করে যাবেন। তারপরে সেম রেসিপিতে মিষ্টি বানিয়েও আপনারা দেখা যাবে সেম টু সেম হবে না, পরবর্তীতে বলবেন যে আমারটা পারফেক্ট হয়েছে, আপনারটা পারফেক্ট কেন হলো না। এই জন্য ফুল ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা ঘরে ইজিলি মিষ্টি বানিয়ে নিতে পারবেন। মিষ্টি বানানো নিয়ে আপনাদের মনে আর কোনো আশঙ্কা থাকার কোনোই কথা না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে শিরা করে নিব। তিন কাপ চিনির সাথে তিন কাপ পানি দিয়ে তিন থেকে চারটা এলাচ দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিব। এখানে এক তার বা দু তারের কোনো শিরা হবে না, আর অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে এটাকে ঘনও করা যাবে না। শুধুমাত্র একটা বলক চলে আসলেই আমি চুলার আঁচটা বন্ধ করে এটা একটা সাইডে রেখে দিব। অবশ্যই ভালো করে চিনিটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর বলক উঠিয়ে নেবেন, না হয় কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে দেখুন বলক চলে আসছে। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব এটাকে ঠান্ডা হওয়ার জন্য। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। প্রথমে এখানে আমি এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নিব ময়দা। এখানে আপনারা আটাও ইউজ করতে পারবেন। দুই চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিতে পারবেন না। আর সমান সমান করে মাপটা নিতে হবে, বেশি দেওয়ার চেষ্টাও করবেন না। ভালো করে মিক্সিং করে একটা সাইডে রেখে দিব। এখন একটা লিকুইড ব্যাটার আমি বানিয়ে নিব। দুইটা ডিম নিয়ে নিলাম। অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিমে নেওয়ার চেষ্টা করবেন, ফ্রিজে থাকলে অবশ্যই ত্রিশ মিনিট আগে নামিয়ে নেবেন। এখানে আমি দুইটা চামচ চিনি দিয়ে দিলাম, দুইটা চামচ পানি দিয়ে দিলাম, সমান সমান পরিমাণে দিয়ে দিবেন চিনি পানি একই রকম করে। তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে যেন লাম্পস বা দলা পেকে না থাকে। এখন এটাকে নিয়ে আমি সরাসরি ডো বানাতে চলে যাব। এখানে প্রথমে একটু নেড়ে চেড়ে গর্ত করে তারপর অর্ধেকটা ডিম এখানে দিয়ে দিবেন। পুরোপুরি ডিম দিয়ে ব্যাটার বানাতে যাবেন না, তাহলে পরিমাণটা আপনারা বুঝতে পারবেন না, অনেক সময় নরম হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই দুই থেকে তিনবার এই ব্যাটারটা বানানোর চেষ্টা করবেন। এখন আমি চামচটা রেখে হাতেই বানিয়ে নিব।
আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু একেবারে ডিমটা ঢেলে দেই নাই, দুই থেকে তিনবারে দিয়েছি। এ পর্যায়ে এসে আমার কাছে মনে হয়েছে আরেকটু ডিম প্রয়োজন আছে, কারণ এই ব্যাটারটা আমাদের খুবই আঠালো টাইপের হতে হবে। আর এই ডিমটা আমার কিন্তু হয়নি, কারণ আমার ডিমগুলো ছোট ছিল। যদি আপনাদের ডিম বড় থাকে তাহলে দুই ডিমে হয়ে যাবে, আর ছোট হলে তাহলে আরেকটা ডিম ভেঙে অর্ধেকটা দিয়ে দিবেন। এই যে দেখুন, এখন হাতের সাথে আর প্লেটের থেকে যেন ছুটে আসে এই জন্য আমি এখানে ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এতে করে কিন্তু বাইন্ডিং করতে ভালো হবে। আর মিষ্টির ক্ষেত্রে কিন্তু ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এই পর্যায়ে তেলও ইউজ করতে পারবেন, তবে আমার সাজেশন থাকবে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু দোকানের মতো একটা ফ্লেভার আপনারা এই মিষ্টির মধ্যে পেয়ে যাবেন। এখন মথা হয়ে গেলেই আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই দশ মিনিটে কিন্তু এটা অনেকটাই সেট হয়ে গেছে আর হাতে লেগে আসবে না। এখন মেজারমেন্ট কাপের যে বড় চামচটা থাকে ওইটা দিয়ে আমি একেবারে সেম সমান করে করে এখানে আমি ভাগ করে নিব। এতে করে কিন্তু সবগুলো মিষ্টি একই সাইজের হবে। আপনারা চাইলে কিন্তু মিষ্টিগুলো ছোট এবং বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটু বড় সাইজের মিষ্টিগুলো রেখেছি। আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম যাতে করে ভালো করে স্মুথ বলগুলো বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন কতটা স্মুথ হয়েছে। এভাবে আমি একে একে সবগুলাই বানিয়ে নিলাম। পর্যায়ে খেয়াল রাখবেন মিষ্টিগুলোর গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। তেলের টেম্পারেচারটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মিষ্টিগুলো দেওয়ার পরও কিন্তু কোনো বুদবুদের সৃষ্টি হয়নি, কিছুক্ষণ পর বুদবুদ হয়েছে। পর্যায়ে এসে কোনো নাড়াচাড়ার কোনোই দরকার নেই, মিষ্টিগুলো এমনিতেই নিজে থেকেই উল্টে যাবে। এই যে দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। খুবই মজার ব্যাপার, তাই না? কোনো হাত লাগানোর কোনোই দরকার নেই, সবগুলা মিষ্টি দেখবেন একে একে পরপর নিজে নিজেই উল্টে যাচ্ছে আর এগুলা নিজে নিজেই ভাজা হয়ে যাবে। নিশ্চয়ই খেয়াল করেছেন। অবশ্যই একটু অপেক্ষা করবেন আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন। যখন দেখবেন যে সবগুলা কালার আসা শুরু করে দিয়েছে, এ পর্যায়ে এসে আপনারা নেড়ে চেড়ে অবশ্যই কালার নিয়ে আসবেন, না হয় কিন্তু এক সাইড কালার আসবে আরেক সাইড কালার আসবে না। ধৈর্য সহকারে অবশ্যই আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার নিয়ে আসবেন। আমি এগুলাকে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। নিশ্চয়ই খেয়াল করেছেন কালারটা কত সুন্দর আসছে আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু কতটা পারফেক্টলি হয়ে গেছে। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখুন, আমি মিষ্টিগুলা তেলটা ঝরিয়ে সরাসরি এনে শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে শিরাটা কিন্তু কুসুম গরম ছিল, ঢাকনাটা দিয়ে ঢেকে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সারা রাতের জন্য রেখে দিব। অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালো করে শিরাটা স্যুপ করতে পারবে। আর এগুলা দেখবেন রসে ভরে একেবারেই টইটুম্বুর হয়ে আছে। নিশ্চয়ই খেয়াল করেছেন, আমার বলার কোনোই অপেক্ষা থাকে না কতটা পারফেক্টলি হয়ে গেছে। আর আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এগুলা কতটা রসালো হয়েছে। এগুলা সারা রাত শিরার মধ্যে থাকার কারণে দেখুন কতটা রসালো হয়েছে, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। অবশ্যই পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু রেজাল্ট অনেক ভালো আসে। আমি যতবারই মিষ্টি বানাই আমি চেষ্টা করি রাত্রের দিকে বানানোর জন্য, যাতে করে আমি সারা রাত এগুলাকে শিরার মধ্যে রেখে দিতে পারি।
একটু ডেকোরেশন করে নিলাম দেখার সৌন্দর্যের জন্য, যাতে করে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এভাবেও খেয়ে নিতে পারেন, অথবা চাইলে আমার মতো একটু পেস্তা বাদাম আর ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে পরিবেশন করে নিতে পারেন। খেয়াল রাখবেন, যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেলেও তৃপ্তি পাওয়া যায়। অবশ্যই যাকেই দিবেন একটু পরিবেশন করে দিলে আপনার প্রশংসার কোনো ত্রুটি থাকবে না, যেই খাবে সেই আপনার প্রশংসা করবে। আর এই রেসিপিটা করে যাকেই খাওয়াবেন সে তো আপনার কাছে রেসিপি অন্তত পক্ষে একবার হলেও জানতে চাইবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমার সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না আপনাদের মিষ্টিটা কেমন হয়েছে।